স্বাস্থ্য আমি পথ চলি। আচ্ছা, আমি পথ চলি। আমি সোনামণি, আমি জানি। তাকে ঠিক মতো পড়া বলি। আমি ঠিক মতো ডাস্টবিনে ময়লা পালি। আমি বন্ধুদের সঙ্গে খেলা করি, মেরে মেরে খেলা। ওরা এত করতে হয় না সময়, এভাবে খেলা আমি জানি। সকাল হইলে আমি ঘুম থেকে উঠতে যাই। ঠিক মতো আমি বাড়ি বাস করি। ঠিক মতো আমি সবসময় সাবান দিয়ে হ্যান্ড ওয়াশ করি। আমি ঠিক মতো খাবার খাই। আমি স্কুলের থেকে বাড়িতে ফিরে আসি। আমি ঠিক মতো গাছে পানি দেই। আমি ঠিক মতো খেলা বসাই। আমি ঠিক মতো লাস্টে পড়াশোনা করি। আমি লাস্টে পড়াশোনা করি না। আমি ঠিক মতো আমার স্কুলে বই গুছাই নেই। আমি হলাম সোনামণি। আমি।